মাশাআল্লাহ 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 বলে যাবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? অনেকদিন পর একটা কমেন্টে রিপ্লাই করতে আসলাম। কমেন্টটা করেছেন নুসরাত রূপা। উনি লিখেছে, আপনি এত ফর্সা হয়েও ক্রিম ইউজ করেন, তাহলে আমরা কালো হয়ে কি করব? আচ্ছা, আমি ক্রিম ইউজ করি ফর্সা হয়েও, মানে আরো অনেক বেশি ফর্সা হতে চাই এমনটা কিন্তু না। আমি ক্রিম ইউজ করি জাস্ট আমার এখনকার এই স্কিনটা যাতে ডে বাই ডে খারাপ না হয়, ভালোই থাকে, এই ভালো রাখার জন্যই আমি ক্রিম ইউজ করি। আমি দেখেন 10 বছর আগে যেমনটা ছিলাম, আজকে 10 বছর পরে কিন্তু আমার স্কিন এমনটা নাই, অনেকটা খারাপ হয়ে গেছে। কিছুদিন আগ পর্যন্ত তো আরো খারাপ হয়ে গিয়েছিল। আমার গালের এদিক দিয়ে এদিক দিয়ে ব্রাউন তিল, হাজারটা ব্রাউন তিল ভরে গিয়েছিল। এতদিন মনে হয় একদম মেস্তা হয়ে যেত। শুধুমাত্র স্কিনের যত্ন নেই দেখে আমি এখনো মানে সুন্দর আছি যতটুকু আছি। তো হ্যাঁ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আল্লাহ আমাকে যেভাবে বানিয়েছে আলহামদুলিল্লাহ। কিন্তু এই যে সুন্দরটা, এটা ধরে রাখার জন্য আমি ক্রিম ইউজ করি অ্যান্ড স্কিনের যত্ন নিই। তো এর আগে আমি আপনাদেরকে একটা সাবান দেখিয়েছিলাম, যে সাবানের জন্য মানে আপনারা আমাকে পাগল করে দিছেন, আর এত ভালো ভালো রিভিউ আলহামদুলিল্লাহ। এই সেই সাবান এত ভালো কাজ করে এটা, অ্যান্ড আপনাদের এত ভালো ভালো রিভিউ পেয়েছি আমি, মানে আমি নিজে ইউজ করে যতটা স্যাটিসফাই, আপনাদের রিভিউ পেয়ে আমি তার থেকে মানে অনেক অনেক মনের দিক থেকে অনেক শান্তি পেয়েছি যে আমি জান্নাত আপনাদের অনেক ভালো প্রোডাক্ট হাতে পৌঁছাতে পেরেছি। এই একটা সাবান একের ভিতরে আপনারা অনেকগুলা গুণাগুণ পাচ্ছেন, অনেকগুলা কাজ করে। আপনারা যারা যারা ইতিমধ্যে এটা পেয়ে গেছেন তারা তো ভালো করেই জানেন, অ্যান্ড আমার ভিডিও দেখার পর অবশ্যই কমেন্টে জানাবেন যে এটা কত ভালো কাজ করে। আমি এর আগেও চ্যালেঞ্জ দিয়ে বলেছিলাম মাত্র 3 দিনে আপনারা নাইট ক্রিম ইউজ করে যে ফলাফলটা পাবেন, এই একটা সাবান ইউজ করে সেই ফলাফল পাবেন মাত্র 3 দিন। হ্যাঁ, কারো কারো স্কিনের ক্ষেত্রে 1 মাস টাইম লেগেছে, বাট কাজ করেছে, এটা সবাই কমেন্ট করেছেন, সবাই রিভিউ দিয়েছেন। এই একটা সাবান আমাকে এত বেশি হেল্প করেছে, আমার স্কিনের যত্নে আমাকে সব সময় অনেক বেশি হেল্প করেছে। আমি নাইট ক্রিম ইউজ করার সময় পাই না, অনেক সময় মনে থাকলেও অলসতার কারণে নাইট ক্রিম ইউজ করা হয় না, বাট এই সাবানটা এটা আমার মেস্তার জন্য এত ভালো কাজ করেছে। ইভেন যাদের হাত পা কালো আছে, ঘাড় কালো আছে, তারা এটা ইউজ করতে পারেন। আন্ডার আর্মস কালো আছে, এটা ইউজ করলে আপনাদের কালো দাগ একেবারেই চলে যাবে, ডে বাই ডে চলে যাবে। এটা কিন্তু একদম ইনটেক। আমি যে সাবানটা আপনাদেরকে এখন দেখাচ্ছি এটা টোটালি ইনটেক, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। আর আমি যেটা ইউজ করি, এই যে হ্যাঁ, আমার সাবান যেটা ইউজ করি, এর আগে এটা কমেন্ট এসেছিল যে আপু আপনি নতুন সাবান ভিডিওতে দেখাচ্ছেন।
আপনাদের সুবিধার্থে আমি ওটা জাস্ট একটা ইনটেক খুলে দেখিয়েছিলাম। এই সাবানটা কিন্তু এখন আমার মানে ইউজ করছি, এটা শেষের দিকে, এটা শেষ হলে আমাকে নতুন আরেকটা বের করতে হবে। তো সামনে গরমকাল চলে আসতেছে, গরমকালে আমরা বাইরে বের হলে একটু হলেও মেকআপ করি, টাচ আপ করি। গরমকালে মেকআপ করলে ঘেমে যায়, ফেটে যায়, নষ্ট হয়ে যায়। আমার মতে আমি যেটা পছন্দ করি, আমি সবসময় ন্যাচারাল থাকতে পছন্দ করি, মেকআপ আমার একদমই ভালো লাগে না। ইভেন মেকআপ করলেও কি হয়, মুখ ফর্সা হয়, হাত পা কালো লাগে। তো মেকআপের থেকে আমি মনে করি একটু স্কিনের যত্ন করলে আমরা মানে ন্যাচারাল সুন্দর পাচ্ছি। মেকআপ করে যে সুন্দরটা হয় ন্যাচারাল ভাবে আমরা সেই সুন্দরটা পাচ্ছি, মেকআপের প্রয়োজন হচ্ছে না। এই দুইটা প্রোডাক্ট ইউজ করলে বা একটু স্কিনের যত্ন করলে, গোসলের সময় সাবান লাগেই, এই সাবানটা ইউজ করেন, আপনাদের মানে পুরো বডি ফর্সা করছে, আন্ডার আর্মস, লিপ, চোখের নিচের কালো দাগ, আপনাদের এই সাবানটা 2 থেকে 3 শেড ফর্সা করছে। দেন রাত্রে ঘুমানোর আগে নাইট ক্রিম ইউজ করেন, নাইট ক্রিম ইউজ করলে 5 থেকে 6 শেড ফর্সা হচ্ছেন। তো আপনি মেকআপ করার পর যে ফর্সাটা বা যে সুন্দরটা নিয়ে আসতেছেন সেটা ন্যাচারাল ভাবে সুন্দর হচ্ছেন। ডে বাই ডে স্কিনটা খারাপ হচ্ছে না। মেকআপ করলে কিন্তু ডে বাই ডে স্কিন খারাপ হয়ে যায়। আমি যেহেতু কালার কসমেটিক্সের জব করেছি টানা 6 বছর, এই মেকআপ করার কারণে আমার স্কিনে ব্রাউন তিল অনেকগুলা হয়ে গিয়েছিল, কারণ হিউজ মেকআপ করতে হইতো। যারা কালার কসমেটিক্সে কাজ করেন তারা জানেনি, তো হিউজ মেকআপ নিতে হইতো অ্যান্ড আমার স্কিনের 12টা থেকে 13টা হয়ে গিয়েছিল। আলহামদুলিল্লাহ স্কিনের যত্ন করছি, অনেকটা অনেকটা ভালো ফলাফল পেয়েছি। তো আমি আপনাদেরকে একটা কথাই বলবো, আপনারা যে স্কিনের টোন আছে না কেন, আপনাদের কালো হোক, শ্যামলা হোক, উজ্জ্বল শ্যামলা হোক, ফর্সা হোক, যেটাই হোক না কেন, সেটা ধরে রাখার চেষ্টা করেন, সেটার যত্ন নেন, ডে বাই ডে নষ্ট হতে দিয়েন না। একটা গাছে যদি আপনি প্রতিদিন পানি না দেন গাছটা মরে যাবে, কিন্তু গাছটার যদি আপনি যত্ন নেন সেই গাছটা কিন্তু অনেক ভালো থাকবে, বেঁচে থাকবে। ফেভারেট স্কিন কেয়ারের ক্ষেত্রে জাস্ট এই দুটা প্রোডাক্ট। অ্যান্ড হ্যাঁ, আপনাদেরকে আমি আরেকটা কথা বলবো গাইস, আপনারা অথেন্টিক প্রোডাক্ট কেনার চেষ্টা করবেন, অরিজিনাল প্রোডাক্ট। রেপ্লিকা প্রোডাক্ট যদি আপনারা কিনে বছরের পর বছর ইউজ করেন আপনারা ভালো ফলাফল পাবেন না। এই কারণে যেখানে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পাওয়া যায় সেখানে যোগাযোগ করবেন। আমি অলওয়েজ আমার যে কোনো স্কিন প্রোডাক্টের ক্ষেত্রে Sams Ashfa page থেকে নিয়ে থাকি। Sams Ashfa পেজের স্ক্রিনশট আমি আমার স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে যে কোনো প্রোডাক্ট পারচেস করবেন। অ্যান্ড আরো একটা কথা বলে রাখবো, আমি যেহেতু এখান থেকে আজকে 4-5 বছর যাবত কেনাকাটা করছি বা এখান থেকে আমি প্রোডাক্ট নিয়ে থাকি, আপু আমাকে চিনে অনেক ভালো করে, আমাকে অনেক ভালোবাসে। আপনারা যদি আমার নাম বলেন যে জান্নাত আপু, আপনারা অবশ্যই এখান থেকে ভালো প্রোডাক্ট তো পাবেন, ভালো প্রোডাক্টের সাথে আপনারা একটা ডিসকাউন্টও পাবেন। আপনারা অরিজিনাল প্রোডাক্ট যেখান থেকেই নেন, যে কোনো স্কিন কেয়ারের প্রোডাক্ট যেখান থেকেই নেন, আমি আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করব, আপনারা অরিজিনাল প্রোডাক্ট কিনবেন, যেখানে রেপ্লিকা নেই।
বাজারে হুবহু দেখতে একই প্রোডাক্ট, মানে আমি নিজেই মাঝে মাঝে যদি কোনো কিছু কিনতে যাই, ধরেন শ্যাম্পু বা ফেস ওয়াশ, আমি কোনো দোকানে কিনতে গেলে দেখা যাচ্ছে অনেক সময় আমি ঠকেছি, আমি নিজেই ঠকেছি। আমি কালার কসমেটিক্সে এত বছর জব করেছি, তারপরেও আমি ঠকে যাই, আমি নিজেই ঠকে যাই, ঠিক আছে? আপনি বুঝতেই পারবেন না যে কোনটা ভালো কোনটা খারাপ। অনেকেই বলে ওখানে এত টাকা কম, আপনার কাছে এত বেশি কেন, আপনি এত বেশি রাখছেন কেন? ভালো জিনিসের মান একটু বেশিই হবে আপু, আর বেশি হোক কম হোক সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে বিশ্বস্ত পেজ থেকে আপনারা প্রোডাক্ট নেবেন। যেই পেজের কোনো খারাপ রিভিউ নেই, যেই পেজে সবসময় আপনারা দেখবেন যে রিভিউ দিচ্ছে, কাস্টমার রিভিউ দিচ্ছে, ভালো ভালো রিভিউ, সেই পেজ থেকে আপনারা প্রোডাক্ট কিনবেন। কম দাম দেখে এখানে এত টাকা বেশি, এখানে এত টাকা কম, আমি সেই কম দামি প্রোডাক্টটা কিনলাম। হ্যাঁ, আপনারা কম দামি প্রোডাক্ট কিনে বছরের পর বছর ইউজ করবেন, বছরের পর বছর ইউজ করার পর আপনারা ভালো ফলাফল পাবেন না, কখনোই না। এই জন্য দাম একটু বেশি হলেও বিশ্বস্ত পেজ থেকে প্রোডাক্ট পারচেস করা উচিত। আরেকটা কথা বলে রেখে, অনেকে আমার তাবিজ নিয়ে কথা বলেছিলেন, আপু তাবিজ কেন, তাবিজ কেন? আসলে ইদানিং আমার একটু প্রবলেম হচ্ছে, আমি কেন জানি ভয় পাচ্ছি, যার কারণে আমাকে এক মানে হাজি নানু আর কি, আমার গ্রামের এক হাজি সম্পর্কে নানু হচ্ছে, উনি আর কি তাবিজটা দিয়েছে 41 দিনের জন্য। মাশাল্লাহ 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 বলে যাবেন, কেউ নজর দিবেন না, বাট মাশাল্লাহ বলে যাবেন। আমার স্কিন আলহামদুলিল্লাহ, আমি কিন্তু কোনো রকমের কোনো ফিল্টার দিই নাই, ফিল্টার দিলে কিন্তু হাতের উপরে ঠোঁট ভেসে উঠতো। হ্যাঁ, কোনো ফিল্টার ছাড়া আছি, কোনো রকমের কোনো ইফেক্ট কিচ্ছু নাই, নর্মাল ক্যামেরায় ভিডিও বানাচ্ছি। দেখেন পার্লারে গিয়ে, আমি মনে হয় এর আগেও কথাটা বলেছিলাম, আবারও বলছি, পার্লারে গিয়ে ফেসিয়াল করতে গিয়ে আমরা 2-3 হাজার টাকা পার্লারে দিয়ে আসি। পার্লারে 2-3 হাজার টাকা দিয়ে যে ব্রাইটনেসটা আমরা পাই, এটা জাস্ট একবার ইউজ করে সেই ব্রাইটনেসটা আপনারা পাবেন। এই সাবানটা একবার ইউজ করে, একদিন ইউজ করে সেই ব্রাইটনেস পাবেন। এটা যদি আপনারা এভরিডে ইউজ করেন, আপনাদের স্কিনের কতটা চেঞ্জ আসবে আপনারা একবার ব্যবহার করে দেখলেই বুঝতে পারবেন। ইতিমধ্যে যারা ব্যবহার করেছেন তারা তো বুঝতেই পারছেন, অনেক ভালো ভালো রিভিউ দিয়েছেন আলহামদুলিল্লাহ। আপনারা যারা এখনো স্কিনের যত্নে সতর্ক না, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব স্কিনের যত্ন নিন।